ছেলে সুন্দর করে টোকা দিয়েছেন আবির। আমি অনুরোধ করব, আপনারা যিনারা মাঠে কেউ আসবেন না। এবং গোল। চঞ্চল গোল পোস্টের নিচে দাঁড়িয়ে শাকিল, চঞ্চল, চমৎকার। আমরা নীরবের দৃষ্টি আকর্ষণ করব মাঠে বসে যাওয়ার জন্য। সুমন অনেকটা আত্মবিশ্বাসী বন্ধু একাদশের। অসাধারণ, অসাধারণ। দ্বিতীয় সেমিফাইনাল আগামীকাল অনুষ্ঠিত হবে। আর এই দ্বিতীয় সেমিফাইনালে মেসার্স মকবুল ট্রেডার্সের সাথে তুমুলভাবে প্রতিদ্বন্দ্বী। মিস। তিনটি শট নিয়ে দুটি গোল দিতে সক্ষম। দেখা যাক। অনেক পরিসংখ্যান বলছে, কিন্তু শাকিলের কাছে বারবার পরাস্ত হয়েছে গোলরক্ষক আবির। ট্রাইবেকার যদি হয়, আমরা অনেক ম্যাচ দেখেছি, আবির কিন্তু পরাস্ত হয়েছিল। শট নেবেন অনেকটা ঠান্ডা মাথার খেলোয়াড় হিসেবে খ্যাত নাইম, 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। কিন্তু সেমিফাইনালটি মাঠের বাইরে। 4 নম্বর শট নেবেন, গোলপোস্টের নিচে দাঁড়িয়ে আছে, চমৎকার ভাবে বার লেগে ঘুরে এসেছে আবির। অসাধারণ, এক্সিলেন্ট, খুব সুন্দর। আবিরের মিস্টেক। শট নেওয়ার জন্য এগিয়ে এসেছেন 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তামিম পর্যন্ত। দেখা যাক, এটি যদি গোল হয় হয়তো বা এগিয়ে যাবে বন্ধু একাদশ। শট নেবেন তামিম। তামিম চমৎকার ভাবে পরাস্ত করেছেন গোলরক্ষক আবিরকে। একাদশের। এবার মিস হইলেই কিন্তু জয়লাভ করবে বন্ধু একাদশ। দেখা যাক, অসাধারণ একটি, দেখা যাক, খেলা প্রায় জমে উঠেছে। কেউ কাউকে, আমরা দর্শকদের সবিনয় অনুরোধ করবো বসার জন্য। দেখা যাক, দু দলই সমতায় আসবে, আর যদি গোল হয় তাহলে সরাসরি জয়লাভ করবে বন্ধু একাদশ। শট নেওয়ার জন্য এগিয়ে আসছে রাজু, দলীয় ডিফেন্ডার বন্ধু একাদশের। দেখা যাক, একাদশের দর্শকরা খুব খুব গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত, একটি শট, দু দলেই সবুজ। এবার ষষ্ঠ শট নেওয়ার জন্য এগিয়ে এসেছে সবুজ। সামনে সকল দর্শকদের বসে পড়া সবিনয় অনুরোধ করছি। চমৎকার সবুজ।
আবির, আবির, গেম দে, গেম দে, গেম দে বেটা, গেমে ফিরে আনা রে। একটা ভুল করছিস আর মিস করিস না, আমরা পাবো একটা।
এবং সমর্থকরা কেউ আল্লাহকে ডাকছে, কেউ তাদের ভগবানকে ডাকছে। উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ। এবার শট নেবেন গোলরক্ষক শাকিল, আর এক প্রান্তে রয়েছে গোলরক্ষক আবির। ধন্যবাদ জানাই বন্ধু একাদশের সকল খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্ট সহ সকলকে। অসাধারণ একটি দৃষ্টিনন্দন ম্যাচ উপহার দিয়েছে। সেই সাথে ধন্যবাদ জানাই আজকের ম্যাচের আমরা ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাবের।